বক্তব্য রাখবেন যুবক সংঘ ক্লাবের সভাপতি।
মাইক্রোফোন বক্স লাগালে ভালো হতো। হ্যাঁ, মাইক্রোফোন।
জসিম ভাই। প্রেসিডেন্ট এবং 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপ্না বসু, 14 নম্বর ওয়ার্ড আমাদের রতন চ্যাটার্জি, আমাদের
এই মহিলা তৃণমূল কংগ্রেসের।
পঞ্চায়েত প্রধান, হ্যাঁ, পঞ্চায়েত এলাকাটা।
আমাদের এলাকায় আসলাম।
আপনার এলাকা, এখানে আপনার বাড়ি 2 কিলোমিটার দূর।
ভালো আছে? হ্যাঁ, ভালো আছি। তোরা ভালো আছিস তো সবাই?
আমরা হেঁটেই চলে যাবো ওখানে।
হ্যাঁ হ্যাঁ, জুম্মার দিন না একটা প্রেয়ার থাকে না?
হ্যাঁ, সেটা
শোনো,
এই যতন, আসো আসো,
না না, আমরা ওখানে চলে গেলাম তাই।
হ্যাঁ, এখানে আসো।
ওই দিক থেকে তুলে নেন দাদা, ওই দিক থেকে তুলে নেন,
সচেতনতার র্যালি কাম দেখুন আমরা বারাসাত ফলতি এই
আমাদের ফলতি বেলেঘাটার উন্নয়নের উপকার তথা বর্তমান উপপ্রধান জনাব নজিবুর রহমান মহাশয়কে শুভেচ্ছা জানাচ্ছেন, ভালোবাসা বিনিময় করছেন সকলে একটু হাততালি। আরেকজন পঞ্চায়েত সমিতির সদস্যা মাননীয়া আনোয়ারা বিবি, আরেকজন সদস্য গ্রাম পঞ্চায়েতের।
এটা নিয়ে 21তম বার। এর আগে আমাদের দেশ এবং বাইরে আমরা র্যালি করেছি, কিন্তু আমরা আমাদের জেলাটাকে কিছুটা অবহেলিতই রেখেছিলাম। এটা আমাদের কিছুটা নিজেদেরও দোষ আছে, আমরা ওইটা খেয়াল করিনি। আমরা ভেবেছি আসলে কি রাইডাররা সবসময় চায় যে আমরা একটু বাইরে যাই, দূরে গেলে একটু বেশিক্ষণ গাড়ি চালাবো, একটু বেশি লোকের সাথে ইয়ে হবে, সেই জন্যে এটাই আমরা করেছি। কিন্তু হঠাৎ আমাদের মনে হলো আমাদের ক্লাব কর্তাদের যে না, আমাদের জেলাটাকে প্রাপ্ত রেখে কেন আমরা এটা করব। সেই জন্য আমরা এবারে ঠিক করেছি যে আমাদের জেলাটাকে আগে আমরা প্রথম ঠিক করে নিই, তারপরে যা বাদবাকি আছে করব।
থ্যালাসেমিয়া বা
মানে আমাদের এই সুন্দরবনের এটা আমাদের মাথায় এসছে, আমাদের যতন চ্যাটার্জি আছে, স্বপ্নাদি আছে, আমাদের সমীর কুণ্ডু আছেন, আমাদের প্রেসিডেন্ট সহসভাপতি সমীর মুখার্জি, এরা সবাই মিলে একদিন আমাদের সাথে আমরা এক সময় বসে আলোচনা করলাম যে সুন্দরবনের প্রত্যন্ত দ্বীপগুলোতে এখনও পর্যন্ত থ্যালাসেমিয়া রোগটা কী সেটা সম্পর্কেই অনেকে অবগত নন। তো আমরা সেই জন্যে এটা ঠিক করেছি যে আগে আমার জেলাকে আমি থ্যালাসেমিয়া মুক্ত করব।
এবং থ্যালাসেমিয়া মুক্তই আমাদের আসল লক্ষ্য এবং রক্তদান শিবির যাতে বেশি করে ত্বরান্বিত হয় সেটা আমাদের উদ্যোগ।
কদিনের যাত্রা আপনাদের?
এটা 3 দিনের যাত্রা, 17 থেকে 19।
কতজন আছে আপনার?
আমাদের আছে 135 জন রাইডার, আছে 102 জন, আর বাদবাকি আছে কর্মকর্তা 33 জন।
135। সবাইকে।
র্যালি।
এরপরে কোথায় গন্তব্য আপনাদের?
এরপরের গন্তব্য হচ্ছে ঝড়খালি,
আচ্ছা, সেখানে গিয়ে কি কি আলোচনা?
সেখানে আছে সেমিনার আছে, সেমিনার আছে।
আচ্ছা,
কাল সকালবেলা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় বিধায়ক নারায়ণ গোস্বামী, সভাধিপতি উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদ, উনি আমাদেরকে সরকারি লঞ্চের ব্যবস্থা করে দিয়েছেন। আমরা ওখান থেকে কালকে বাদবাকি দ্বীপগুলোতে আমরা ওষুধ নিয়েছি প্রায় 1 লক্ষ টাকার, এবং শাড়ি এবং মশারি, সেগুলো আমরা প্রত্যন্ত অঞ্চলে বিতরণ করব এবং থ্যালাসেমিয়া সম্পর্কে মানুষকে অবগত করব।
এখানকার উপপ্রধান
উনি একজন দারুণ মানুষ, দারুণ, মানে আমি ওনাতে মুগ্ধ। আমরা যুবক সংঘ কৃতজ্ঞ ওনার কাছে। উনি প্রতি বছর যখনই আমরা এদিকে আসি উনি সবার আগে হাত বাড়িয়ে দেন এবং উনি একটা মানে নির্ভীক এবং ভীষণ ভালো মানুষ, মানে আমি ভাষা প্রকাশ করতে পারছি না।
আপনার নামটা জি?
আমার নাম সুভাষ মিত্র, সাধারণ সম্পাদক, যুবক সংঘ বারাসাত। এই দুজনের।
এ বিষয়ে বলবো মানে 2020 সালে 21 সালে একবার ওনারা এসেছিলেন, ঠিক আমাদের এখান থেকেই ওরা র্যালিটা শুরু করেছিল ওদের যাত্রাপথ। ঠিক এবারেও আমাকে হঠাৎ ওরা একদিন ফোন করে বারাসাত যুবক সংঘ ক্লাব থেকে কর্মকর্তারা, যে আমরা এরকম সুন্দরবন থেকে আমরা এই থ্যালাসেমিয়া রুগী এবং রক্তদানের উদ্দেশ্যে আমরা র্যালিতে বেরোবো, আমরা স্টাফিস নেবো বা ফলতি বেলিয়াঘাটা আমাদের স্কুল মাঠে, এখান থেকে ওদের র্যালিটাকে ছেড়ে দিতে হবে বলে। আমি সেখানে বললাম যে হ্যাঁ ঠিক আছে। তাই ওরা এসেছিলো। ওরা একটা মহৎ কাজ করছে এবং সাধারণ মানুষের থ্যালাসেমিয়া রুগী একটা খুব কঠিন রোগ, এই রোগের যে সচেতনা করার জন্য ওরা যে র্যালি করে, যেভাবে বারাসাত যুবক সংঘ যেভাবে উদ্যোগ নেয়, ওদেরকে আমার তরফ থেকে আন্তরিক এবং অনেক শুভেচ্ছা অভিনন্দন এবং ওরা সুস্থ থাকুক।
আপনার নাম?
আমার নাম নজিবুর রহমান, বর্তমান ফলতি বেলিয়াঘাটা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
একটা সামাজিক কর্তব্য, কারণ মানুষ হিসেবে আমরা পৃথিবী থেকে নিঃশ্বাস প্রশ্বাস সব কিছু নিচ্ছি দিচ্ছি, সমাজকে কিছু ফিরিয়ে দেওয়া দরকার। ঠিক সেই ভাবনা থেকে যুবক সংঘ যখন এই প্রস্তাব দিল উপপ্রধান সাহেবের কাছে, উপপ্রধান আমাকে বলল আসার জন্যে। আমি বললাম যে প্রস্তাবটা অত্যন্ত ভালো, কারণ এখানে আমাদের কন্ট্রিবিউশন লাগবে। সেই ভাবনা থেকেই এখানে আসা। আর ধন্যবাদ দেবো যুবক সংঘ ক্লাবকে এবং উপপ্রধান সাহেবকে।